আপনার যদি ফেসবুক অ্যাকাউন্টের এগেনস্টে যদি ফেসবুক পেজ নিয়ে যদি আপনি কাজ করেন বা বিভিন্ন ভিডিও কন্টেন্ট তৈরি করে থাকেন, তাহলে অবশ্যই আমি বলবো আপনার পেজের অতিরিক্ত দুই থেকে তিনজন অ্যাডমিন আপনি সেট করে রাখুন। আপনি যখন আপনার পেজের যখন অ্যাডমিন যখন দুই থেকে তিনটা সেট করবেন, তখন কিন্তু আপনার দেখা যায় যে পেজটা কিন্তু নষ্ট হবে না। আপনার একটা অ্যাডমিন যদি কপিরাইট স্ট্রাইক খায় বা বিভিন্ন ধরনের যদি কমপ্লেন খায়, বিভিন্ন ধরনের যদি ইস্যু খায়, সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার মেন যে ফেসবুক পেজ এবং সেটা ঠিক থাকবে এবং আপনার ফেসবুক যে অ্যাকাউন্ট যেটা আছে মেন সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। তখন কিন্তু অন্য ফেসবুক অ্যাকাউন্ট যেটা অ্যাডমিন সেট করা আছে সেই অ্যাডমিন দিয়ে কিন্তু তখন আপনি এই পেজটা কিন্তু কন্ট্রোল করতে পারবেন। এই পেজ দিয়ে কিন্তু তখন আপনি টাকা পয়সা উপার্জন করতে পারবেন এবং এই পেজটা কিন্তু তখন আপনার যাবে না। আর যখন আপনার সিঙ্গেল যখন ফেসবুক অ্যাকাউন্ট থাকবে, শুধুমাত্র ফেসবুক অ্যাকাউন্টের এগেনস্টে যদি একটা ফেসবুক পেজ থাকে, সেক্ষেত্রে যে কোনো সময় কপিরাইট বা বিভিন্ন ধরনের ইস্যু violation হওয়ার কারণে দেখা যাচ্ছে আপনার পেজটা কিন্তু বা আপনার অ্যাকাউন্ট ফেসবুক অ্যাকাউন্ট নষ্ট হবে। কিন্তু ওই ফেসবুক অ্যাকাউন্ট নষ্ট হওয়ার কারণে কিন্তু অন্য কোনো অ্যাডমিন না থাকার কারণে আপনার পেজটাও কিন্তু তখন ডিজেবল হয়ে যাবে বা আপনার পেজটা কিন্তু তখন নষ্ট হয়ে যাবে। আপনি যদি টাকা পয়সা উপার্জন করার মতো যদি আপনার অবস্থান থাকে, সেক্ষেত্রে আমি বলবো আপনি একাধিক একটা পেজের তিন থেকে চারটা অ্যাডমিন আপনি সেট করে রাখুন। যে কোনো সময় দেখা যায় যে প্রবলেম হলে তখন আপনি যে কোনো অ্যাডমিন থেকে আপনি ঢুকে কিন্তু আপনি কাজ করতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার কোনো সমস্যা হবে না।